আলহামদুলিল্লাহ, সর্বশেষ জেড পয়েন্টে এসে পৌঁছালাম। এই যে দেখুন, এখানকার কি অপরূপ নৈসর্গিক দৃশ্য, সেটা আসলে না আসলে বোঝানো যাবে না। আর রাইডিংয়ের তো কথাই নাই যে কি জোরসভাবে রাইডিং করা যায়, জাস্ট অসাধারণ লাগে। এই যে আমাদের দেশটা আসলে যে এত সুন্দর, ঘুরে না দেখলে বোঝার মতো উপায় নেই। আর ধন্যবাদ বাংলাদেশ আর্মিকে, তারা না থাকলে আমরা এরকম সুন্দর রাস্তা কখনোই পেতাম না। জাস্ট কোয়াইট ইম্পসিবল ছিল, because সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক, তারা কখনোই এরকম ধরনের অ্যাডভেঞ্চার এবং ডেঞ্জারাস রাস্তা তৈরি করতে পারবে না। এটাতে অনেক প্রশিক্ষণের ব্যাপার, বা শুধু এরকম না, আরও অনেক নানান জটিলতা আছে এখানের মানুষজনের সাথে, মানে ওইভাবে আর কি এই রাস্তা আসলে তৈরি করতে পারতো না বা তৈরি করতে দিত না, এরকম একটা কিছু। তারপরেও তুলছে, পারছে আলহামদুলিল্লাহ। এই যে।